হ্যালো, চলে এসে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দশই নভেম্বর রবিবার, আজকে জগদ্ধাত্রী পুজো। আমাদের পাড়াতে জগদ্ধাত্রী পুজো মহিলা কমিটি দ্বারা হয়। তো সকালবেলা আমি ঘুম থেকে এখন উঠে পড়েছি, চা ফা খেয়ে একটু বাড়ির কাজকর্ম করে রেডি হয়ে চলে যাব ওই বাড়িতে। কি কি হচ্ছে পুজোতে, কীরকম মজা হচ্ছে, যা যা হচ্ছে পুরোটা রেকর্ড করব, সাথে থেকেও পাশে থেকো।
তো অ্যাজ ইউজুয়াল সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। ফার্স্টে একটা কাজ ছিল, সেই কাজটা সেরে বাড়ি যাব। এই যে আমি রেডি হয়ে গেছি। অ্যাজ সাচ খুব একটা সাজিনি, কারণ কাজটা খুব ইম্পর্টেন্ট ছিল, সেজে গুজে যাওয়ার মতন টাইম আর ছিল না। বেরিয়ে পড়েছি। শীতকাল সময় এসে গেছে, কিন্তু বাইরে এতটুকুনিও মনে হচ্ছে না শীতকাল চলে এসেছে। বিভৎস রৌদ্রের তেজ, মোটামুটি রোদ্দুরে পুড়ে গিয়ে আর না পেরে লাস্টে একটা বাইক বুক করলাম। বাইকেরও তো সেই আকাশ ছোঁয়া দাম। তো বাইক এসে গেছে, বাইকে বসবো, হেলমেট পরতে হবে বলে তাই আমার কানের বুগাটিটা খুলে রাখলাম। বুগাটি দুটো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আমার এখান থেকে বাড়ি যেতে সময় লাগবে মোটামুটি থার্টি মিনিটস মতন। আজকে যদিও রোদ্দুরের তেজটা প্রচণ্ড ছিল, বাট দেখতে চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর এই দেখো, আমাকে যে হেলমেটটা দিয়েছে সেটা আমার মাথা থেকে খুলে বেরিয়ে আসছে। তো চলো, এসে গেছি মোটামুটি বাড়ির সামনে। এই যে জগদ্ধাত্রী মন্দিরটা না, এটা আমাদের এলাকার অন্যতম প্রাচীন একটা জগদ্ধাত্রী মন্দির। এখানে শুধু জগদ্ধাত্রী পুজোই হয়, যে মায়ের আরতি চলছে। আর এই যে চলে এসেছে আমাদের মন্দিরের কাছাকাছি, আমি দূর থেকেই শুনতে পাচ্ছি মন্দিরে ঢাক বাজছে। আমাদের এই জগদ্ধাত্রী পুজোটা কিন্তু মহিলা বৃন্দ দ্বারা পরিচালিত। প্রায় কুড়ি বছরেরও অধিক সময় ধরে বাড়ির গৃহবধূরা অল্প কিছু সময় বার করে এই পুজোটা পরিচালনা করে যাচ্ছে। চাঁদা তোলা থেকে শুরু করে পুজোর যাবতীয় কাজ, সাজ সরঞ্জাম সব তারা নিজেরাই করে। আর এই পুজোতে নিয়ে তাই তাদের যে উন্মাদনাটা সেটা সর্বোচ্চ থাকে।
ব্লগ শুরু হলো।
হাই, চলে এসেছি আমরা নতুন ব্লগে।
আমাদের ব্লগার দিদি আজ জগদ্ধাত্রী পুজো স্পেশাল ব্লগ।
তোকে ঠিক তারাপীঠের তারাপীঠের পান্ডার মতো হলো, আমাদের দেখাচ্ছে হয়তো, তোদেরই দেখাচ্ছে।
এই আকাশটা কি ভাল লাগছে এ ভাই,
উইথ আকাশ নীল ভাল লাগছে কিনা বল, কিরকম লাগছে? সুন্দর লাগছে আমাকে।
নীল রঙে মিশে গেছে লাল।
ব্যাস বন্ধ কর।
পঙ্কি কিছু বল, খাওয়া ছাড়া তোকে ফার্স্ট দেখা যাচ্ছে ব্লগে।
ঠাস করা চড় দিয়ে দেবো একবারে। তাও তো এবছর আমি খেয়ে নিয়েছি, আর কি করবো, পুষ্পাঞ্জলি দিতে পারছি না।
খাওয়া ছাড়া আর কিছু নেই।
এই আমিও ধরবো।
আহ, জম সাজ সেজেছে সব।
তুই যেন প্রত্যেকবার সাজিস না।
আমি তো আজকে সাজিনি। ওয়াও, হাতেরটা কি সুন্দর রে।
শুরু হয়ে গেল প্রমোশন।
এটা তোর থেকেই নেওয়া।
তো চলুন ভ্লগ দেখতে দেখতে একটু জেনে নিই জগদ্ধাত্রী পুজোর শুরুর কথাটা। জগদ্ধাত্রী যে মা দুর্গারই বিকল্প রূপ, তার প্রথম পরিষ্কার উল্লেখ পাওয়া যায় শ্রী শ্রী চণ্ডীতে। সেখানে উল্লেখ করা হয় যুদ্ধের সময় মহিষাসুর নানান মায়ার রূপ ধারণ করে মাকে বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছিলেন। একবার সেই প্রচেষ্টায় মহিষাসুর ধারণ করেন হস্তি রূপ। সেই হস্তি দেবীকে বধের চেষ্টা করলে দুর্গা ধারণ করেন এক চতুর্ভুজা মূর্তির রূপ এবং চক্র দ্বারা ছেদন করেন হাতির সুরটি। সেই রূপটি মা জগদ্ধাত্রীর। আর ঠিক সেই কারণেই ধ্যানমন্ত্রে কোথাও উল্লেখ না থাকলেও মূর্তিতত্ত্বে কিন্তু আমরা দেখেছি মা জগদ্ধাত্রীর বাহন সিংহ এক হস্তির মৃত শরীরের উপর দাঁড়িয়ে।
যে আমরা যে দাঁড়িয়ে রয়েছি, এ কি রে?
দাঁড়াও, পেছনটা তো ঘুরতে দিতে হতো। দেখো তোমাদের ছবি তুলছি, কথা বলছো না, সে নির্বাক মতন।
এবার আসি জগদ্ধাত্রী পুজোর সাথে চন্দননগরের সম্পর্ক। জগদ্ধাত্রী পুজোর প্রথম জন্ম কিন্তু হয়েছিল কৃষ্ণনগরে। রাজা কৃষ্ণচন্দ্র বন্দিদশা থেকে যখন মুক্তি পান তখন তিনি দেখেন দুর্গাপুজো শেষ, তো অবভিয়াসলি তিনি মনমরা হয়ে পড়েন। কথিত আছে এমত অবস্থায় দেবীর স্বপ্নাদেশ পান তিনি। তাকে জগদ্ধাত্রী রূপে পুজোর নির্দেশ দেন দেবী নিজেই। সেই থেকে শুরু হয় কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো। এইবার আসি চন্দননগরে এই পুজোর বিস্তারের কাহিনী। মনে করা হয় সতেরোশো তেষট্টি কি চৌষট্টি সালে দেবী হৈমন্তিকার আরাধনা শুরু হয় জলঙ্গি পাড়ে। জলঙ্গি পাড়ে পুজো শুরু হওয়ার কিছু বছর পরেই নাকি চন্দননগরে এই পুজো শুরু হয়। ইতিহাসবিদদের একটি অংশ বলে কৃষ্ণচন্দ্রের জমিদারির সময় তার ঘনিষ্ঠ ছিলেন ফরাসিরা। তো ফরাসি দেওয়ান জনৈক ইন্দ্রনারায়ণ রায় তিনিই প্রথম নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। আবার অপর একটি সূত্র থেকে জানা যায় রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারামের বিধবা কন্যা থাকতেন ভদ্রেশ্বরের তেঁতুলতলায়। সেখানেই রাজার অনুমতি নিয়ে তিনি বাড়িতে পুজো শুরু করেন। সেই পারিবারিক পুজো এখন সর্বজনীন পুজোতে পরিণত হয়েছে এবং সময়ের সাথে সাথে চন্দননগরের এই জগদ্ধাত্রী পুজো আজ বিখ্যাত আমাদের সকলের মাঝে। তার সাথে কিন্তু চন্দননগরের আলোকসজ্জা ভোলা যাবে না। আর এইদিকে দেখুন আমাদের এই ছোট্ট পুচকেটাকে, যেহেতু যজ্ঞ হচ্ছে তাই সকলেই মাথায় আমরা কিছু না কিছু দিয়েছিলাম, আর সেটা দেখে সেও তার মাথায় টুপিটা পরে নিয়েছে। আর এখানে ও একটা পুজোর প্রস্তুতি করছে, দেখুন কি বলছে।
ফোন করছিস?
বাড়িতে তো ওই করবে, চেয়ারটাকে ঘোরাবে, মাকে বলবে ধরো ঠাকুর বিজয় হচ্ছে, আবার এরকম গঙ্গা এই ওর খেলা।
তো দেখুন গল্প করতে করতে পুজো শেষ হয়ে গেছে। এবার শান্তির জলের পালা, সকলকে শান্তির জল দিয়ে দিয়েছে। আর এই যে এইখানে হচ্ছে আমার একটা দিদি, সে স্কুটি চালানো শিখছে। এবার মেন বিষয়টা হচ্ছে সে স্কুটিতে উঠে কিছুতেই গাড়িটা ঘোরাতে পারছে না। এরপরের মজাটা আপনারা নিজেরাই দেখুন।
Two thousand years later.
হ্যাঁ, ভোগ নিতে এসেছি, ভোগ নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। Tata guys.
আর এই যে হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রীর মহাভোগ, আমাদের বাড়ির গোপাল। আজকে না আমি বাড়িতে গিয়ে অকাতরে ঘুমিয়ে পড়েছিলাম অচৈতন্যর মতন। একটাই দিন রোববার ছুটি পাই, তার মধ্যে আজকে এত হেকটিক গেছে। তো ঘুম থেকে উঠে দেখি অনেকটাই রাত হয়ে গেছে, তাই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
ওয়ান সেকেন্ড, যাচ্ছি।
বল আমি কিরম লাগে।
এই যে পেয়ে গেছি আমার উবের বাইক। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।